ঈদের দ্বিতীয় দিন এপ্রিলের 1 তারিখ, যখন সিনেপ্লেক্স সহ ঢাকার বড় বড় সিনেমা হলগুলিতে টিকিট নিয়ে হাহাকার, তখন বাসায় বসে একটা কথাই ভাবছিলাম যে সিনেমাটা কোথায় দেখব, কোথায় দেখব, কোথায় দেখব। সিনেমা তো আমাকে দেখতেই হবে এটা, কারণ না হলে আপনাদেরকে কিভাবে জানাবো যে কেমন হলো এই সিনেমাটা। ঠিক তখনই আসলে একটা ভিডিও দেখলাম। ভিডিওতে দেখলাম একটা লোক উত্তরা দিয়াবাড়িতে একটা সিনেমা হল রয়েছে, যেটা অনেকে পার্কের সাথে, তো সেইখানে নাকি মোটামুটিভাবে টিকিট পাওয়া যাচ্ছে। তো কোনো চিন্তাভাবনা না করেই ছুটে পড়লাম সিনেমাটা দেখার জন্য এবং প্রায় 20 কিলো দূরে গিয়ে এই সিনেমাটা দেখলাম এবং দেখার পর যা অনুভূতি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সিনেমাতে চারটা ক্যারেক্টার সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে শাকিব খান, ইধিকা, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর। এই চারটা ক্যারেক্টার কেমন কে কেমন করেছে সেটা আলোচনা করব। প্লাস হচ্ছে গিয়ে এটার গল্প এবং এডিটিং, আর হচ্ছে গিয়ে এই সিনেমাটা কি আসলেই বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে সেরা সিনেমা, এমনটা আখ্যা দেওয়া কি যাবে? চলো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যাব আমরা মিশা সওদাগরের কাছে। একটা বাপ একটা ছেলের জন্য কি করতে পারে, একটা ছেলে তার বাবার জন্য কি করতে পারে, একটা অবাধ্য ছেলে তার সকল ইচ্ছাকেই প্রাধান্য দিতে চায় একটা বাবা, এবং শেষ পর্যন্ত হাউমাউ করে কান্নাকাটি না করা এক বাবা নীরবে তার চোখের পানি ফেলে। এমন একজন বাবাকে যদি আপনি দেখতে চান তাহলে বরবাদ সিনেমাটা দেখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে এইখানে মিশা সওদাগরের অভিনয় কেমন ছিল। লাউড মিশা সওদাগর থেকে এখানে হয়ে গেছে নিশ্চুপ মিশা সওদাগর। সে তার অভিনয় দিয়ে, তার চোখ মুখ দিয়ে, তার এক্সপ্রেশন দিয়ে এবার সে অভিনয় করবে, এমনটাই হয়েছে আসলে এই বরবাদ সিনেমাতে। এবার আসি ডিমান্ডিং একটা ক্যারেক্টার যিশু সেনগুপ্ত। সিনেমাটা যখন থেকে শুরু হয়েছিল এবং যখন থেকে আওয়াজ পাওয়া গেছে যে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছে যিশু সেনগুপ্ত, তখনই প্রশ্ন ওঠে যে এই সিনেমাতে কি সত্যি যিশু সেনগুপ্ত টাকার জন্য কাজ করছে, নাকি এই সিনেমাতে আসলে যিশু সেনগুপ্তের যে রোলটা রয়েছে এইটা তাকে ছাড়া এবং তাকেই দরকার, এরকমটা ভেবে যিশু সেনগুপ্ত এই সিনেমাতে কাজ করেছে। দেখেন একটা ইন্টারভিউতে কিন্তু যিশু সেনগুপ্ত বলেছিল যে আমি এই 5 মিনিটের এই রোলটা কেন প্লে করছি, কারণ হচ্ছে যদি আমি এই রোলটা প্লে না করি এবং এই রোলটা যদি সিনেমা থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সিনেমার যদি কিছু না আসে যায় তাহলে আমি এই সিনেমাটা করতাম না। বাট এই সিনেমাতে আসলে এই 5 মিনিটের যে রোলটা আছে এইটা খুবই আর ডিমান্ডিং এবং এই ক্যারেক্টারটা এই সিনেমাতে খুব ইম্পর্ট্যান্ট, তার জন্য আসলে এই সিনেমাটা করা। ভাই বিশ্বাস করেন, যখন যখন যিশু সেনগুপ্ত স্ক্রিনে আসে, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর যে লেভেলের অ্যাক্টিং, পোড়া মাখন পোড়া খেয়ে দিয়েছে। শাকিব খানের অনুপস্থিতিতে যিশু সেনগুপ্ত যত খুনি ছিল স্ক্রিনে একেবারে খেয়ে দিয়েছে।
তারপর আসি ইধিকা। আচ্ছা, ইধিকাকে আপনারা মানে কোন রোলে দেখতে চান? সুইট নায়িকা, শুধু প্রেম করবে আর নায়কের টাকা ওড়াবে এরকম? না ভাই, যারা এই সিনেমাটা দেখেছেন তারা আমার রিভিউটা দেখলে বুঝতে পারবেন। বিরতির আগে এই ইধিকা পাল যা দেখায় পুরো সিনেমা হলকে হেল করে দেয়, পুরো সিনেমা হলকে স্তব্ধ করে দেয়। আমার মনে হয় যারা বিরতি পেয়ে এদিক সেদিক নড়াচড়া করতে ইচ্ছে ছিল তারা শুধু চিন্তা করবে, ভাই এইখানে ইধিকা পাল এরকমটা কেন করলো, খুব জরুরি ছিল ওইখানে এটা করা, এইটা শুধু মনে হবে। বিশ্বাস করেন ভাই, এইখানে ইধিকা পাল শাকিব খানকে বরবাদ করবে নাকি শাকিব খান ইধিকার জন্য সব কিছু বরবাদ করে দেবে, নাকি ইধিকা শাকিব খানকে দিয়ে সব কিছু বরবাদ করাবে? এই যে একটা টুইস্ট, টার্ন অ্যান্ড টুইস্ট বিরতির আগে আপনার মাথায় ঘোর পাক খাওয়াবে, এইটার জন্য হলেও আপনাকে সিনেমাটা দেখতে হবে। এবং ইধিকার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন বা বাংলাদেশ থেকে যারা ইধিকাকে পছন্দ করেন বা বিশ্বাস করেন, এই সিনেমাটা দেখেন, আপনার বিন্দু পরিমাণ সময় নষ্ট হবে না। শুধু চিন্তা করবেন যে এরকম সিনেমা বাংলাদেশে হতে পারে। এখন আসি সবাই যেখানে এসে প্রশংসা করতে বাধ্য হয় যে ভাই আমি এই লোকটাকে একেবারেই দেখতে পারছি না, এখন এই লোকের প্রশংসা সহ্য করতে পারছি না, এখন সবাই দেখি শুধু তারই প্রশংসা করে। শাকিব খান হচ্ছে এমন একজন অ্যাক্টর হয়ে গেছে ভাই, দিনে দিনে এমন হয়ে গেছে, তাকে আপনি যে অভিনয় দেন না কেন রে ভাই, সে ডিরেক্টরের চেয়েও ভালো অভিনয় জানে, এটা বললে ভুল হবে না। কারণ হচ্ছে কোন ডিরেক্টরের আসলে কোন অভিনয়টা দরকার এইটা শাকিব খানকে জানাতে হবে, দেন শাকিব খান সেটা করে দেখাবে এবং এমনভাবে করে দেখাবে আপনি যদি এই সিনেমাটা না দেখেন ভাই বুঝতে পারবেন না। এইখানে শাকিব খান একজন ড্রাগ এডিক্ট, এটা টিজার থেকেই বোঝা যায়, এখানে নো স্পয়লার হবে না এটা বললে। একজন ড্রাগ এডিক্ট যদি নেশা না পায় কতটা রকম উত্তেজিত হয়ে যায়, বিভৎস হয়ে যায়, এইটা যদি আপনি এই সিনেমাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না যে এই অভিনয়টা শাকিব খান কীভাবে করেছে। আর ক্রেজিনেস, ও মাই গড, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যত নায়ক রয়েছে এতটা ক্রেজিনেস অভিনয় কোনো হিরো দিয়ে হবে না, কোনো হিরোকে দিয়ে হবে না, ওপেন চ্যালেঞ্জ। এতটা ক্রেজিনেস একটা হিরো কিভাবে দেখাতে পারে ভাই?
বিশ্বাস করেন ভাই, এইখানে শাকিব খান যতক্ষণ স্ক্রিনে থাকবে আপনাকে এক বিন্দু নড়াচড়া করতে দেবে না। এতগুলো ক্যারেক্টার নিয়ে কথা বললাম, তাহলে কথা হচ্ছে গিয়ে এই সিনেমাটা কি সত্যি ইতিহাসের সেরা সিনেমা হতে যাচ্ছে? দেখেন ভাই, কতগুলো ঘটনা থাকে, যে ঘটনায় যদি আপনি উপস্থিত না থাকেন তখন কিন্তু ইতিহাসের সাক্ষী হতে পারবেন না। তো তেমনই আসলে যারা শাকিব খানকে জীবনেও পছন্দ করেন না বা জীবনেও তার সিনেমা দেখেননি বা জীবনেও তার সিনেমা দেখবেন না প্রতিজ্ঞা করেছেন, তাদের কাছে বলছি আপনারা এই সিনেমাটা দেখেন। যদি শাকিব খানের অভিনয় ভালো না লাগে, যদি স্টোরি ভালো না লাগে, তাহলে ভাই আমি টাকা দেব। এই সিনেমাতে আপনি কি দেখতে পাবেন না, এমন অভিনয়, এমন গল্প, এমন মেকিং। এবং সিনেমা হলে আমি যখন সিনেমাটা দেখছিলাম, বিশ্বাস করেন ভাই, আশপাশ থেকে শুধু একটাই কথা, তামিল সিনেমা দেখছি নাকি বলিউড সিনেমা দেখছি নাকি কী ছবি দেখছি, বাংলাদেশের সিনেমা, এইটাই অনেকে বিলিভ করতে পারছিল না যে এতটা কোয়ালিটিফুল একটা বাংলাদেশের সিনেমা কেন হতে পারে। দিন শেষ ভাই, আরও 5-7 বছর আগেই দিনটা শেষ হয়ে গেছে যে শাকিব খানের নাম ভাঙিয়ে যেসব এফডিসি ভিত্তিক পরিচালকরা, প্রযোজকরা টাকা কামানোর চিন্তা করেছিল, তাদের দিন শেষ। শাকিব খানের নাম ভাঙিয়ে সিনেমা নির্মাণ করে, লো বাজেট দিয়ে মানহীন সিনেমা নির্মাণ করে টাকা কামাবে, এই দিন শেষ। তো ওভারঅল আলোচনার মাধ্যমে এইটা কিন্তু 100% বলা যেতে পারে যে এইটা বাংলাদেশের ইতিহাসের এখন অবধি একটা সেরা সিনেমা। এইটার সাথে আমি একমত। আপনি যদি একমত হন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ এইটা বাংলাদেশের ইতিহাসের সেরা সিনেমা, মেকিং, গল্প সব দিক দিয়ে এটা বাংলাদেশের ইতিহাসের সেরা সিনেমা অবশ্যই হবে। বিশ্বাস করেন ভাই, আমি যখন সিনেমা হলে দেখি সিনেমাটা, জাস্ট নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না। এই ব্যাকগ্রাউন্ড মিউজিক বাংলাদেশের সিনেমাতে এতটা স্মুথ, বাংলাদেশের সিনেমার স্ক্রিন, এতটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট একটা মুভি কীভাবে হতে পারে। আরেকটা কথা যেটা এতক্ষণ বলিনি, সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়। ভাই, এই লোকটাকে দেখতে যেমনই লাগুক না কেন, এই লোকটার ভিতরে কি আছে ভাই, লোকটা কি দেখতে চায়, এইটা যদি আপনি আন্দাজ নিতে চান, ধারণা নিতে চান, বরবাদ সিনেমা দেখে আসুন, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
মানে আপনি বুঝতেই পারবেন না এই মানে পরিচালক এই সিনেমা নির্মাণ করতে পারে কেমনে সম্ভব ভাই। ওভারঅল এটাই বলবো, যারা যারা সিনেমাটা দেখেননি দেখে আসুন, একটা পয়সা উসুল সিনেমা এবং ইতিহাসের সাক্ষী হয়ে যান এই সিনেমাটা দেখে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।